হ্যাঁ এসে গেছে, এসে গেছে, আসছে, ও রাস্তায় জ্যামে পড়েছে বসে বলে আসছে, এসে গেছে।
কি খবর পেলেন? মানে ঘরে কেউ ছিল না কি জানতেন?
না, ঘরে কেউ ছিল না।
হ্যাঁ বলুন।
আমি মেয়ের বাড়ি গেছিলাম, তারপরে রাত্রে এই এসে খবর পেলাম, আমার পাশের বাড়ি খবর দিল।
হ্যাঁ,
আমি এসে দেখি আমার ঘর দুয়ার এরকম ছেঁচড়া মারা, 30,000 টাকা ছিল। আর আমি এক্সম্যানের বউ, আমার স্বামীর তো 3টে ব্যাগ ছিল, 4টে মেডেল ছিল, নেই।
মেডেল ছিল। হ্যাঁ, কিসের মেডেল ওটা?
ওটা মিলিটারিতে।
মিলিটারি।
হ্যাঁ,
আর কি কি নিয়ে গেছে?
আর ওই আমরা এখন কিছু দেখছেন তো, আর কি নিয়েছে আর কী করে বলবো, এখন তো আর কিছু দেখতে পাইনি আমরা এখন।
টিভিটা নেওয়ার জন্য সব
মানে টিভিটা নেওয়ার জন্য সব রেডি হয়েছিল, পারেনি।
গয়না ফয়না কিছু ছিল?
না, আমার গয়না ছিল না।
গয়না ছিল না, টাকাটা ছিল।
না।
আর কিছু দেখতে পাচ্ছেন এখন খুঁজবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশ এসেছিলো, পুলিশে দেখে গেছে।
ছবি টবি দিয়ে।
আপনারা কবে গিয়েছিলেন বাড়িতে?
আমি রবিবার গেছিলাম।
রবিবার।
হ্যাঁ।
বাড়িতে আর কেউ থাকে না?
না, আমি একাই থাকি।
আপনি একাই থাকেন? আপনার নাম?
ভারতী সিং।
দাদা, আপনি কোথায় থাকেন?
আমি পাশেই থাকি, তো আমাকে এক পাশের কাকা গিয়ে খবর দিলেন, আমার বন্ধুর বাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ছুটে আসি, এসে দেখি সব তালা টালা ভাঙা।
হ্যাঁ।
তো আমি বন্ধুকে ফোন করি, তো মা ছিল না, কাকিমা ছিলেন না। ফোন করতে ওনারা আসেন, তারপরে সব ওপরে উঠে দেখি এই অবস্থা। কাকু একজন এক্স আর্মি ছিলেন, উনি মারা গেছেন। তো কাকিমা বৃদ্ধা একা থাকেন, ছেলে ওনার বাইরে কাজের সূত্রে অন্য জায়গায় থাকেন। তো কাকিমা মেয়ের বাড়িতে গিয়েছিল, সেই সুযোগে দুষ্কৃতীরা এই কাজ করেছে।
তালা ভেঙে?
হ্যাঁ, তালা ভেঙেই ঢুকেছে, সামনে নিচের জানলা টানলা খোলা আছে।
হ্যাঁ,
তো পাশাপাশি যারা ছিল তারা সকালে উঠে দেখে, তারপর পাশাপাশি সব খবর দেয়, সবাই আমরা ছুটে আসি। তারপর কাকিমা টাকিমাকে খবর দেওয়া হয়, দিদি কাকিমা সব এসছেন। পুলিশকে জানাই, পুলিশকে জানাতে পুলিশও এসেছিলো, ছবি টবি তুলে নিয়ে গেছে। ও কাকিমা যেহেতু একজন বিধবা, একা থাকেন।
কি মনে হচ্ছে কারা করতে পারে?
দেখুন, এলাকায় তো এরকম এর আগে পাশে মন্দিরে আমাদের চুরি হয়েছে, তারা মায়ের মন্দিরেও শুনছি চুরি হয়েছে।
দেখে তো মনে হলো কিছু ডাকাত। হ্যাঁ,
চুরি চামারি দিন দিন বেড়েই যাচ্ছে এখানে, না?
এরকম হামেশাই হয়।
বুঝতে পেরেছেন?
আপনার নাম?
আমার নাম রবীন মণ্ডল। ওই দুটো তিনটে, হ্যাঁ তিনটে। আচ্ছা ঠিক আছে।
নাম্বারটা বলুন, আমি ফোন 9051।
মানে এটা নেবে বলে রেডি হয়েছিল এই চুরিটা, টিভিটা নেবে বলেই রেডি হয়েছিল।
ওটা আবার কোথায় থাকে সেটাও জানে, বাঁদিকে আছে, ওখান থেকে টেনে নিয়ে এসছে ভালো লোক।
বাথরুমের এখন ওই একটা ন্যাকড়া রেখেছে বাথরুমে,
আর তুই বলতে পারবি, এই প্রদীপ, ডেলি 1:30 2টোর সময় দেখবি আমাদের।
জানলাতে দাঁড়িয়ে দেখছি।
ও সাদা সাদা পোশাক পরে থাকে, কালো কালো বোরখা।
না, কালো বোরকা, আমি নিজে এখানে দাঁড়িয়ে দেখেছি। আর কুকুরকে যখন মারে আমি ওইখানটায়
না, এটা তো সবাই মিলে ঝাঁপানো উচিত, ঝাঁপিয়ে পড়তে হবে। তার কারণ হচ্ছে যে আজকে আপনার হয়েছে, কাল আমাদের হবে না, কালকে মানে এর আগে হয়ে যার গেল তার গেল।
তারপর
আমার ভেতর থেকে চুরি হয়ে গেল।
তালা মার মন্দিরটা চুরি হয়েছে। কোনটা?
সোনা গয়না আছে
সোনা গয়না আবার
ব্যাংকের বই ফই সব আছে না ওগুলো নিয়ে গেছে?
ব্যাংকের বইগুলো আমার সাথে ছিল। আমাদের গেটটা কেন না লাগালাম? কুকুরগুলো এসে তো বুকে ওই কোন দিকে বড় বড় ঢেলা মারে। আমি কতদিন এসে বলেছি যে এখানটা ঢেলা মারে, বড় বড় ঢেলা মারে তো আমি ওই জন্য গেট আমার চোখটা লাগাবো বলে গেছি। আর ঘর টিভিটা গেল বলে সব খুলেছে। এটা সব খোলা হয়ে গেছে।
না না, এটা এদের তালা। গেট লক করে দিয়েছিল।
গোয়েন্দা তুমি হও না, তুমি রাত দিয়ে গাড়ি নিয়ে তুমি 4টার সময় 3টার সময় উঠছো।
এটা ফোন পজিশন পাচ্ছি।
ঠিক আছে, চুরি করে যাচ্ছে।